আগামীকাল তেসরা আগস্ট আমরা জানি যে জুলাই গণভ্যুত্থানের তেসরা আগস্টে শহীদ মিনার থেকে সরকার পতনের এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের এক দফা দাবি ঘোষিত হয়েছিল যে এক দফার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবি জানিয়ে এসেছিলাম এবং আমরা আমাদের পদযাত্রার মধ্যেও স্পষ্ট করেছি জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন সময়ে বক্তব্যে আমরা বলেছি যে ফ্যাসিবাদী সরকারের পতন হল ফ্যাসিবাদী ব্যবস্থার পতন এখনো হয়নি ফলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বা নতুন বাংলাদেশের বিনির্মাণের যে লড়াই সেটি আমরা আমাদেরকে এখনও চালিয়ে যেতে হচ্ছে ফলে সেই নতুন বাংলাদেশের জন্য আমাদের যে কর্মসূচি আমাদের যে রাষ্ট্রভাবনার উপকল্প আমরা সেটি প্রকাশ করব আগামীকাল তেসরা আগস্ট দু আমরা শহীদ মিনারে আমাদের এই যে জুলাই পদ জেস করতে জুলাই পদযাত্রা তার আনুষ্ঠানিক পরিসমাপ্তি হবে এবং আমাদের নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করা হবে যেখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা এবং আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব বিকাল চারটায় শহীদ মিনারে একটি জনসমাবেশের মাধ্যমে এই অনুষ্ঠানটি আয়োজিত হবে আমরা সারা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছি আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতা সহ সাধারণ মানুষ সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আগামীকাল ঢাকায় স্বতঃস্ফূর্তভাবে এই আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আমরা এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনার রূপরেখা সেটি আমরা হাজির করতে যাচ্ছি এবং দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচিতে সারা দেশে আমাদের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সহযোগিতা করেছেন মিডিয়া কর্মীরা আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছেন আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমাদের এই জুলাই পদযাত্রায় মূলত বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবি ছিল পাশাপাশি আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলেছিলাম এবং জুলাই সনদের কথা বলেছিলাম সংস্কারের দাবিতে সরকারের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে জুলাই ঘোষণাপত্রটি সরকার পাঁচই আগস্ট গণপুত্থান এবং গণপ্রুত্থানের সকল পক্ষ এবং রাজনৈতিক দলের সমন্বয়ে এটি ঘোষণা করতে যাচ্ছে আমরা সরকারের উদ্যোগকে স্বাগত জানাই পাশাপাশি আমাদের দাবি ছিল যে পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদের বিষয়টি যাতে শুরু হয় জুলাই সনদের বিষয়ে আপনারা জানেন যে ঐক্যমত হয়েছি ম্যাক্সিমাম জায়গায় কিছু জায়গায় দ্বিমত রয়েছে ঐক্যমত কমিশন থেকে এখন আসলে জানানো হয়নি যে এই বিষয়গুলোতে আপত্তি রয়েছে নোট অফ ডিসেন্ট রয়েছে সেগুলোতে নিয়ে তাদের পরিকল্পনা কি এবং আমরা ঐক্যমত কমিশনের যে প্রশ্নটি তুলেছি লাস্ট সেশনগুলিতে আমাদের সদস্য সচিব সেখানে ছিলেন যে এটার বাস্তবায়ন পদ্ধতি কি সেটা নিয়ে ঐক্যমত কমিশন কথা বলেনি ফলে আমাদের এই বাস্তবায়ন পদ্ধতির সুরাহা হয়ে আমাদের এই জুলাই সনদেশ সকল দল স্বাক্ষর করবে যেটি কীভাবে বাস্তবায়ন হতে যাচ্ছে এবং আমরা বলেছি যে জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে জুলাই সনদদের ভিত্তিতেই পরবর্তী নির্বাচনটি হতে হবে আমরা নির্বাচিত সংসদের হাতে এই সংস্কার কার্যক্রম ছেড়ে দিব না বরং জুলাই সনদের ভিত্তিতেই আগামী সংসদ গঠিত হবে বা গণপরিষদ গঠিত হবে ফলে এবং এই অন্তর্বর্তী সরকারের সময়ের থেকেই জুলাই সনদটি কার্যকর করতে হবে আমরা আশা করতেছি এবং আমাদের জুলাই সনদের দাবিও থাকবে আগামীকালের এই কর্মসূচি থেকে বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবির সাথে থাকবেই যে সরকার যাতে দ্রুত সময়ের মধ্যেই পাঁচই আগস্টের মধ্যেই এই জুলাই সনদের বিষয়েও একটা সুরাহা করে জুলাই সনদ রচিত হয় এটি সারাদেশের মানুষের দাবি গণ অংশগ্রহণকারী সকলেরই দাবি যাতে আমরা এই এক বছর পূর্তিতে আমরা সকল পক্ষ একসাথে আমরা যাতে এই আমাদের এই পরিবর্তনের রূপ রূপরেখাটি আমরা সবাই একসাথে এটা উদযাপন করতে পারি আর দ্বিতীয়ত আপনারা জানেন যে আগামীকাল ঢাকা শহরে এইচএসসি পরীক্ষা রয়েছে এবং দুই বেলা পরীক্ষা রয়েছে পাশাপাশি আরেকটি ছাত্র সংগঠনের প্রোগ্রাম রয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের কর্মসূচি ছিল শহীদ মিনারে আমাদের অনুরোধে তারা সেখান থেকে সরিয়ে শাহবাগে তাদের কর্মসূচিটি নিয়ে এসেছে এর জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং যেহেতু দুইটি বড় কর্মসূচি থাকবে এই এলাকা এবং এইচএসসি পরীক্ষা থাকবে আর ঢাকা শহরে কিছুটা যানজট ভোগান্তি হবে এটার জন্য আমরা অগ্রিম দুঃখ প্রকাশ করে নিচ্ছি ঢাকা শহরের মানুষের কাছে শিক্ষার্থীদের কাছে কারণ এটা যেহেতু তেসরা আগস্ট একটা ঐতিহাসিক দিন এই দিনই আমাদেরকে এটি এই কর্মসূচি করা লাগতেছে আমরা হলে হয়তো বন্ধের দিন চেষ্টা করতাম কিন্তু এই দিনের সিগনিফিকেন্সের কারণে আমাদের এটা করা লাগতেছে তারপর আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ সতর্ক থাকব এবং সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করব যাতে মানুষের ভোগান্তি কম হয় আমরা প্রশাসনের সাথেও কর্তৃপক্ষের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সাথেও সেইভাবে আমরা কথা বলেছি এই বিষয়ে আর সার্বিকভাবে আপনাদের মিডিয়া কর্মী যারা রয়েছেন আপনাদের আন্তরিক উপস্থিতি আমরা এবং কাভারেজ আমরা কামনা করছি আগামীকালের কর্মসূচিতে